হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো কিন্তু আজকে আমরা চলে আসলাম HDD computer. চলুন দেখা যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। তো ভাই আজকে এসে দেখতে পারতেছি কি ল্যাপটপ আর ল্যাপটপ, পুরো ল্যাপটপের শোরুম।
জি জি ভাই, আমাদের জি জি ইনশাল্লাহ আমাদের কিন্তু আমরা কথা দিয়েছিলাম যে আমাদের কোয়ান্টিটি ল্যাপটপ আসতেছে, আজকে কিন্তু সেই কোয়ান্টিটি আমাদের চলে আসছে। আরও কোয়ান্টিটি রয়েছে, সেগুলো আসলে টেবিলে সাজানো সম্ভব না, তাই আজকে আমরা সামান্য কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আমি মোহাম্মদ জুলেনা।
সামান্য কিছু না ভাই, পুরাই মেলা।
জি জি অবশ্যই একদম মেলা অফারেই পাবেন আমাদের অফার।
সাভারের ভিতরে প্রথম এতগুলো ল্যাপটপের সাথে কেউ ব্লক করতেছে।
জি জি ইনশাল্লাহ। তো আজকে আপনাদেরকে বিস্তারিত জানবো, তার আগে একটি কথা না বললে না, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক করবেন, ফলো করতে ভুলবেন না। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে দেওয়া বেলটি বাজিয়ে দেবেন। তো আমাদের কাছে দেখতে পাচ্ছেন ইউজ পরিমাণের কোয়ান্টিটি একটি ল্যাপটপ। তো আমরা একটু ছোটো সাইজ থেকে শুরু করবো, তারপরে বড় সাইজের দিকে যাবো ইনশাল্লাহ।
তো দেখেন আছে কোন কোন কনফিগারের ল্যাপটপ আছে এর ভিতরে।
তো আমাদের কাছে দেখতে পাচ্ছেন EliteBook series 820 G2।
820 G2,
G 820 G2 Core i7, Core i7 fifth generation, 128 GB SSD এবং 8 GB RAM.
Core i7, 8 GB RAM. Screen size কত আছে এটার?
জি এটা হলো 13 ইঞ্চি ডিসপ্লে বলি, 12.5 আমরা 13 বলে থাকি ইনশাল্লাহ।
13।
জি 13 ইঞ্চি display.
এটা keyboard, touchpad, battery backup, all everything okay তো?
জি keyboard, touchpad, battery backup all everything okay থাকবে ইনশাল্লাহ।
তো এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস আমরা রাখতেছি মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000 টাকায় Core i7 fifth generation, 128 GB SSD এবং 8 GB RAM এই ল্যাপটপটি আমাদের শোরুমতে পেয়ে যাবেন ইনশাল্লাহ, একদম ফুললি ফ্রেশ কন্ডিশন।
ফুল ফ্রেশ কন্ডিশন একটা ল্যাপটপ। তো এরপর যারা একটু বিগ ডিসপ্লের ভিতরে খুঁজতেছে অনলাইন কাজ করার জন্য বা অনলাইনে ক্লাস করার জন্য, তাদের জন্য সবথেকে বেটার ফুল ল্যাপটপ কোনটা হবে?
জি জি তাদের জন্য কিন্তু আমাদের কাছে রয়েছে EliteBook series 840 G2। জি 840 G2 Core i7, Core i7-এর fifth generation, 256 GB SSD, 8 GB RAM, backlight keyboard সহ।
840 G2, Core i7, backlight keyboard সহ।
জি 14 ইঞ্চি স্ক্রিন সাইজ।
তো এটার স্ক্রিন সাইজ কত আছে? 14 ইঞ্চি। Keyboard, touchpad, battery backup all everything কত?
জি জি keyboard, touchpad, battery backup all everything okay থাকবে ইনশাল্লাহ।
এটা ব্যাটারি ব্যাকআপ দিব কতক্ষণ?
ব্যাটারি ব্যাকআপ 2 থেকে 3 ঘন্টা।
2 থেকে 3 ঘন্টা।
জি এটা আমরা প্রাইস রাখতেছি মাত্র 15,000 টাকায়।
তো এটার প্রাইস কত রাখতেছেন? মাত্র 15,000 টাকা।
মাত্র 15। প্রত্যেকটা ল্যাপটপের সঙ্গে গিফট হিসেবে একটি ল্যাপটপ ব্যাগ, একটা মাউস এবং একটি মাউস প্যাড, এই তিনটি গিফট সম্পূর্ণ ল্যাপটপের সাথে ফ্রি পাবেন।
ল্যাপটপ নিলেই তিন তিনটি গিফট সম্পূর্ণ ফ্রি।
জি ল্যাপটপ কিনলে তিনটি গিফট সম্পূর্ণ ফ্রি।
তো আপনাদের প্রোডাক্টগুলোর সাথে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিচ্ছেন?
আমাদের প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু 10 দিনের রিপ্লেস গ্যারান্টি এবং 2 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি without parts.
2 বছর free service warranty without parts.
জি
তো এরপর যারা আরেকটু মিডিয়াম কনফিগারের ভিতরে খুঁজতেছে তাদের জন্য সবথেকে বেটার ফুল ল্যাপটপ কোনটা হবে?
তাদের জন্য কিন্তু আমাদের কাছে বেস্ট কোয়ালিটির লেনোভো যেগুলো আমাদের কাছে রয়েছে সেগুলো কিন্তু বেস্ট কোয়ালিটি ফুল হবে। তো আমরা যে একটা লেনোভো থিংকপ্যাডে দিয়ে চলে যাই, একদম fresh condition, super fresh.
Super fresh Lenovo, এটার মডেল
জি এটা মডেল হচ্ছে T440P।
T440P।
জি এটা কনফিগারেশন হচ্ছে Core i5 4 generation, 8 GB RAM এবং 128 GB SSD.
এটা কনফিগার 8 GB RAM এবং 128 GB SSD।
জি এটা 14 inch screen size,
Screen size কত আছে এটা? Keyboard, touchpad, battery backup all everything তো?
keyboard, touchpad, battery backup all everything থাকবে এবং এটা কিন্তু backlight keyboard.
Backlight keyboard সহ অরিজিনাল।
লেনোভো থিংকপ্যাডের ভিতরে এটাও কিন্তু ব্যাকলাইট কিবোর্ড, যারা রাতে কাজ করতে সুবিধা হবে ইনশাল্লাহ।
তো এটার প্রাইস কত রাখতেছেন?
এটা আমরা প্রাইস রাখতেছি মাত্র 12,000 টাকা, 12,500 টাকা, মাত্র 12,500 টাকা লেনোভো এই ল্যাপটপটি থিংকপ্যাড এই ল্যাপটপটি আমাদের শোরুমে পেয়ে যাবেন ইনশাল্লাহ, একদম ফ্রেশ কন্ডিশন।
মাত্র 12,000 টাকা, মাত্র 12,500। ফুলি ফ্রেশ কন্ডিশন laptop,
আরেকটা রয়েছে আমাদের 12,000 টাকা, এইটা Lenovo same model, 8 GB RAM এবং 500 GB hard disk, 8 GB RAM 500 GB hard disk মাত্র 12,000 টাকা।
8 GB RAM এবং 500 GB hard disk,
জি, আর 8 GB RAM 128 GB SSD মাত্র 12,500 টাকা।
মাত্র 12,000 টাকা, মাত্র 12,500 টাকা।
জি, হিউজ পরিমাণ কোয়ান্টিটি,
তো আপনাদের কাছে হিউজ কোয়ান্টিটি ল্যাপটপ রয়েছে, চাইলে তো যে কোনো দোকানদার হোলসেল প্রাইসে নিতে পারবে।
যে একদম হোলসেল প্রাইসে নিতে পারবে ইনশাল্লাহ।
ডাইরেক্টলি আমাদের শোরুমে এসে আপনাদের সামনাসামনি কথা বলতে পারবে
জি, এটা আমাদের শোরুমে আসতে হবে অথবা কুরিয়ার মাধ্যমে যোগাযোগ করতে হবে ইনশাল্লাহ।
কুরিয়ারের মাধ্যমে।
জি, তো আমাদের কিন্তু আরেকটা রয়েছে 820 G2।
820 G2,
জি, এটা যদি আপনার 256 GB SSD, 8 GB RAM, Core i7-এর 5th generation নেন তাহলে পড়বে 14,000 টাকা।
14,000 টাকা,
জি, 128 জিবি এসএসডি নিয়ে আমি একটু ভাঙিয়ে বলি আপনাদেরকে, 256 জিবি 8 জিবি 14,000 টাকা, 128 জিবি 8 জিবি 13,000 টাকা, আর 500 জিবি 4 জিবি হার্ড ডিস্ক এটা হচ্ছে 12,500 টাকা।
12,500 টাকা।
জি, আমাদের এটা হার্ড ডিস্ক দিয়েও নিতে পারবেন, তারপরে এসএসডি নিতে পারবেন, যে কোনো সময় আপডেট করা পসিবল, যে কোনো যেভাবে আপনি চান আপডেট করে নিতে পারবেন ইনশাল্লাহ, বিভিন্ন প্রাইসে করে নিতে পারবেন ইনশাল্লাহ। যাদের কম বাজেট তারা কমের ভিতরে নিলেন, যাদের বেশি বাজেট তারা আপডেট করে নিলেন, কোনো সমস্যা নেই। তো এরপর রয়েছে আমাদের, জি, এটার ভিতরে আমাদের কয়েকটা ক্যাটাগরি আছে, সেটা কিন্তু আমাদের অলমোস্ট আপনার একটু একটু দেখাই যদি আমি।
তো সব ধরনের বাজেটের ল্যাপটপ আমাদের কাছে প্রায় রয়েছে।
এটা 82840 G2।
840 G2 configuration
জি, 4, এটা configuration Core i7, 8 GB RAM, 256 GB SSD, একদম ফ্রেশ প্রোডাক্ট।
ফ্রেশ প্রোডাক্ট,
জি, তো এই ল্যাপটপটি কিন্তু আমাদের শোরুমে পেয়ে যাবেন 15,000 টাকায়। জি, 15,000 টাকায় একদম ফ্রেশ প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে একদম রিজনেবল প্রাইসের ভিতরে।
15,000 টাকা মাত্র,
Core i7-এর 5th generation, 256 GB SSD, 8 GB RAM, একদম মাথা নষ্ট প্রাইস চলবে।
fully মাথা নষ্ট প্রাইস চলবে। তো এবার ডাইরেক্টলি যারা আপনাদের শোরুমে এসে আপনাদের অফারগুলো নিতে চাইছে তাদের উদ্দেশ্যে আপনার শোরুমের লোকেশনটা বলে দেন।
জি, তো আমাদের শোরুমের লোকেশন সাভার নবীনগর বাস স্ট্যান্ড, সেনা শপিং কমপ্লেক্স, লিফটের 4, শপ নাম্বার 116। আমাদের WhatsApp নাম্বার 01954233529, পাশাপাশি একটি নাম্বার থাকে 01888783650। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, ফলো করতে ভুলবেন না। ইউটিউব থেকে দেখে থাকে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন। যদি ভিডিওটি খারাপ লেগে থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট দিয়ে দেখবেন। তো আজকে আমাদের এখানে বিদায় নিব, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।